ঠাম্মি কোথাও যাবে না। এই তেজ বেকারির উত্তরাধিকারী আমি। পেপারসে ডকুমেন্টসে এখনও আমার নাম আছে। তাই এই বিষাক্ত বিস্কিট কাণ্ডে কাউকে যদি ধরতে হয়, কাউকে যদি গ্রেপ্তার করতে হয়, তাহলে ঠাম্মিকে নয়, আমায় করুন।
মিস্টার বসু মল্লিক।
নাইস, এটাই তো আমি চেয়েছিলাম। আমি জানতাম উদার তেজ বসু মল্লিক সবটা নিজের ঘাড়ে তুলে নেবে। Nice, fantastic.
মেচকা, মেচকা প্লিজ প্লিজ তুমি কিছু একটা করো না, না হলে তো পুলিশ ভাইকে ধরে নিয়ে যাবে।
আমি তো কোম্পানির মালিক নয়, হ্যাঁ, যাদের উপর ব্যবসার দায়ভার আইনের চোখে তারাই তো হালকা দোষী।
দাদা ভাই ঠাম্মিকে বাঁচানোর জন্য সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে।
কি বলে তুই? ও মেজো, মেজো তেজ এসব কি করছে বলতো?
সত্যি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে এগুলো।
কাননবালা দেবীর শাস্তি চাই, শাস্তি চাই। বড়লোকের মন মর্জি চলবে না, চলবে না।
তো শান্ত হও, শান্ত হও। এখন কেউ উত্তেজিত হয়েও না।
সব ঠিক হয়ে যাবে, তোমরা কেউ ভয় পেও না।
মিস্টার বসু মল্লিক, আমি আপনার সাথে আছি, আর আপনার স্ত্রী হিসেবে আমি গর্বিত।
হ্যাঁ সুধা, ঠাম্মি যতই ভুল করুক না কেন, আমার কাছে তো সব ঠাম্মি। আমি বেঁচে থাকতে ঠাম্মির এত বড় অপমান হবে সেটা আমি হতে দিতে পারি না। আমাকে তো আমার কর্তব্য করতেই হবে। হেফাজতে আমাকে নিন অফিসার।
দাদু ভাই,
দেখেছো ঠাম্মি, এই ভাইকেই তুমি ব্যবসা থেকে বের করে দিয়েছিলে, ওর মুখ অবধি দেখতে চাইছিলে না, অথচ আজ তোমার ছেলে নয়, তোমার নাতি তোমার পাশে গিয়ে দাঁড়ালো, তোমাকে বাঁচালো ঠাম্মি।
শোনো, আজ এমন কিছু করো যাতে বসু মল্লিক পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশে যায়।
চলো,
এই ফ্যাক্টরি ভেঙে দেবো আমরা,
যাতে এই তেজ বেকারি আর কারোর কোনো ক্ষতি না করতে পারে।
তেজ বসু মল্লিককে থানায় ধরে নিয়ে গিয়ে কিচ্ছু হবে না। এসব সাধারণ মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা। ওকে আমাদের হাতে তুলে দিন, আমরা ওর শাস্তি দেবো। আমরা এর শাস্তি দেবো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।